কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করে ছাত্র সংসদ কার্যালয় খোলা রয়েছে অভিযোগ তুলে বহরমপুর কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখালো এসএফআইয়ের সদস্যরা। তাদের দাবি, কলকাতা হাইকোর্টের নির্দেশের মান্যতা দিতে হবে, ছাত্র সংসদ কার্যালয় খুলে রাখা চলবে না, কলেজে বহিরাগতদের ঢোকা বন্ধ করতে হবে এবং অবিলম্বে কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। তৃণমূল ছাত্র পরিষদ অবশ্য ওই অভিযোগ উড়িয়ে দিয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে জেলার বিভিন্ন কলেজে ছাত্র সংসদ কার্যালয় বন্ধ করে রাখা হয়েছে বলে তারা পাল্টা দাবি করে।
বিষয় হচ্ছে যে আমরা জানতে পারছি যে সারা রাজ্য জুড়ে যে অবৈধ ইউনিয়ন, কলেজ ইউনিয়ন, ছাত্র সংসদ নির্বাচন হয়নি, বন্ধ করার হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ আমাদের কলেজগুলোতে, কোনো কলেজগুলোতেই মানছে না। তৃণমূল ছাত্র পরিষদ দাদাগিরি করে কোথাও কোথাও ঘুরপথে কলেজের ইউনিয়ন খুলে রাখছে। আমরা জানতে পেরেছি বহরমপুর শহরের বেশ কিছু কলেজে এই ইউনিয়ন খোলা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কলেজগুলোতে পঠন পাঠনের পরিস্থিতি নেই। তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, তৃণমূলের নেতারা কলেজে পারলে ঢুকে বসে থাকে। এই সমস্যার সৃষ্টি করেছে সারা রাজ্য জুড়ে তথা মুর্শিদাবাদ জেলা জুড়ে। মুর্শিদাবাদ জেলা জুড়ে যা সন্ত্রাস কলেজের ভেতরে কায়েম করে রেখেছে তৃণমূল ছাত্র পরিষদ, এর অবসান হওয়া দরকার। আমরা সেই দাবিতে, আমরা কলেজ ইউনিয়ন নির্বাচনের দাবিতে এবং কলেজে পঠন পাঠনের পরিবেশ যাতে সুষ্ঠুভাবে ফিরে আসে এই দাবিতে আজকে কলেজের গেটের সামনে টোকেন জমায়েত নিয়ে এসেছি। আবার বলছি, এটা আমাদের ট্রেলার, সামনে সিনেমা বাকি আছে, পুরো সিনেমা তৃণমূলকে দেখতে হবে। এবং আমরা এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে তৃণমূলকে পুরো সিনেমা দেখাবো, তৃণমূল ছুটিয়ে ছুটিয়ে মারবো। যেরকম এখান থেকে বহরমপুর থেকে হাইকোর্টে টানবো, সেরকম কলেজগুলোর গেটের সামনে ওদেরকে ছোটাবো। কলেজে পড়ে না, দীর্ঘদিন আগে কলেজ থেকে পাস আউট হয়ে গেছে, সেই ছেলে এসে কলেজগুলোতে ঢুকে আছে। প্রত্যেকটা কলেজের এই সমস্যা। আমরা বলছি অবিলম্বে অবিলম্বে যারা বহিরাগত তাদের প্রত্যেককে কলেজ ছাড়া করতে হবে। বহিরাগতদের কলেজের ভেতরে কোনো স্থান নেই। এই দাবি এসএফআই করছে। সর্বশেষ দাবি, ইউনিয়ন ইলেকশন করতে হবে ছাত্রদের সুবিধার্থে, ছাত্রদের যাতে সুরক্ষা পায়, ছাত্রদের নির্বাচন, ইউনিয়ন ইলেকশন অবিলম্বে তৃণমূল ছাত্র পরিষদকে ঘোষণা করতে হবে। এই দাবিতে আমরা আজকে টোকেন জমায়েত নিয়ে কমার্স কলেজের গেটের সামনে এসেছি। আমার নাম প্রীতম রুজ, এসএফআই মুর্শিদাবাদ জেলার সম্পাদক।
কোন এসএফআই গেছিল আমি জানি না। এবার এসএফআই বলতে কি বোঝায় সেটাও আমি এখন বুঝতে পারছি না, কারণ সারা বাংলা থেকেই শূন্য হয়ে গেছে। ওরা বিভিন্ন জায়গায় চারটে পাঁচটা ছেলে নিয়ে গিয়ে একটু বাজার গরম করার চেষ্টা করছে। সামনে 26-এ বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনকে চাইছে ওরা যেন তেন প্রকারে আমরা যেন কোনো রকম ভাবে বাংলায় ফিরে আসি, একটু অক্সিজেন পাই, কারণ মানুষ আমাদেরকে পুষছে না। 34 বছরের যেভাবে মানুষের প্রতি অত্যাচার, লাঞ্ছিত, বঞ্চিত করেছে, জ্যান্ত কই মাছ খাওয়ানো থেকে আরম্ভ করে, সাইবাড়ি হত্যাকাণ্ড থেকে আরম্ভ করে, মরিচঝাঁপির ঘটনা থেকে আরম্ভ করে, নন্দীগ্রামের ঘটনা থেকে আরম্ভ করে বিভিন্ন ঘটনায় মানুষ তাদেরকে বিতৃষ্ণা থেকে একদম হারিয়ে দিয়েছে, মুছিয়ে দিয়েছে বাংলা থেকে। আগামী দিনে সারা ভারতবর্ষে যেটুকু আছে পতাকা লাগার লোক থাকবে না। তাই ওরা দু চারটে ছেলে এবং যারা ওদের বাড়ির রাজনৈতিক কয়েকজন ব্যক্তিরা আছে তাদের ছেলেদেরকে দিয়ে পাঠাচ্ছে, যে কোনো কলেজে, যে কোনো অফিসে, যে কোনো আদালতে গিয়ে তোমরা অন্তত ডেপুটেশন দাও এবং আমাদেরকে অক্সিজেন দাও, যেন বুঝতে পারে মানুষ যেন আমরা সিপিএম এখনো, এসএফআই, ডিওয়াইএফআই আমরা বেঁচে আছি, এটা দেখাও মানুষকে। কিন্তু যারা কলেজে আজকে গিয়েছিল, আমার পাশে একটা রানিং ছাত্র দাঁড়িয়ে আছে, সাহিল হোসেন, তো তারা গিয়ে, তারাও ছিল কলেজের মধ্যে, ক্লাসে ছিল এবং এখন পঠন পাঠন একটু বন্ধ, মানে পরীক্ষা চলছে, এক্সাম চলছে এবং ফর্ম ফিল আপ চলছে এবং নতুনদের ভর্তির প্রক্রিয়াগুলো চলছে। কলেজ ইউনিয়ন গোটা বাংলাতেই বন্ধ আছে, সেটা আপনারা সকলেই জানেন, কোর্ট রায় দিয়েছে এবং আপনারা নিজেরাও গিয়েছিলেন কলেজে, গিয়ে দেখে এসেছেন ইউনিয়ন প্রতিটা কলেজেরই বন্ধ আছে। তাই এদের কার্যকলাপই হচ্ছে একটা বিভ্রান্ত সৃষ্টি করা, যেন নতুন ছেলে মেয়েরা আসছে তাদের মধ্যে যেন একটা বিভ্রান্ত সৃষ্টি হয়, যেন কোনো রকম ভাবে তাদেরকে বাধা দেওয়া হয়, এইসবগুলো ওরা চাইছে। ওরা কোথাও রানিং ছাত্র না, যদি রানিং ছাত্র হয় প্রতিদিন গিয়ে কলেজে স্লোগান দেখ, লড়াই করুক, লড়াইয়ে আমরা উপস্থিত থাকবো এবং সেই লড়াইয়ে অবশ্যই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণাঙ্কুর ভট্টাচার্য, অপূর্ব সরকারের নেতৃত্বে আমরা সেই লড়াইয়ে সৈনিক হয়ে আমরা থাকবো। আমরা চাই আসুক, প্রতিটা কলেজে আসুক, তারা লড়াই করুক, ব্যানার ফেস্টুন থেকে আরম্ভ করে প্রতিদিন মিটিং মিছিল হোক, রানিং ছাত্র আসুক, রানিং ছাত্রের সঙ্গে লড়াই হোক। আমরা আপ্যায়ন করছি তাদেরকে, ডাকছি, আহ্বান করছি, তোমরা এসো, লড়াই করো। আর চারটে পাঁচটা ছেলে নিয়ে গিয়ে, বহিরাগত ছেলে নিয়ে গিয়ে কলেজের গেটের সামনে দাঁড়িয়ে লাভ হবে না, আর কদিন বাদ দিয়ে মানুষ বিদায় করে দিবে।